আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যারা ডিটারজেন্ট পাউডার নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য। আমাদের কাছে যে প্যাকেটগুলো দেখতেছেন এগুলো সবই আমাদের নিজস্ব তৈরি করা প্যাকেট। এই প্যাকেটগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে বিজনেস করতে পারেন। যারা লোকাল ডিটারজেন্ট পাউডারের বিজনেস দেওয়ার চিন্তা ভাবনা করছেন বা খুলতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কাছে যেগুলো আছে এগুলো সবই আমাদের কাছে থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি আমাদের দোকানে এই প্যাকেটগুলো দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে, অথবা যারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে চান, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ নিমতলা শাহাবুদ্দিন প্লাজা। আপনারা চলে আসতে পারেন এখানে। তাই আমাদের কাছ থেকে এই প্যাকেটগুলো নেওয়ার জন্য অগ্রিম কিছু টাকা পেমেন্ট করতে হয়, যেমন সর্বনিম্ন 1500 টাকা বা 1000 টাকা, আর মিনিমাম 10 কেজি মাল নিতে হয়, তাহলেই আপনি এই প্যাকেটগুলো নিতে পারবেন। আর যারা 10 কেজি নিচে নেবেন তারা ফুল টাকা পেড করে দিতে হয়, তাহলে আমরা এই মালগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি থেকে শুরু করে কুরিয়ান সার্ভিসের অফিস ডেলিভারি যে কোনোভাবে আপনারা চান দিতে পারবো। এছাড়াও যাদের ডিটারজেন্টের কাঁচামাল, কেমিক্যাল এবং ট্রেনিংয়ের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ডিটারজেন্ট পাউডার তৈরি করার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় এবং সরকারি যে কাগজপত্র বিএসটিআই বা আদার্স যে কোম্পানির কাগজপত্র প্রয়োজন হয় এগুলোতে সহযোগিতা করা হয়। তাই যারা নিজস্বভাবে কোম্পানি তৈরি করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর যারা এই ডিটারজেন্ট পাউডার নিয়ে ছোট বিজনেস শুরু করতে চান ঘরে বসেই প্যাকেট করে, তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্যাকেট মেশিন সব রয়েছে। যারা আনকমন প্যাকেট খুঁজছেন তারা দেওয়ান নিতে পারেন, আর যারা কমন প্যাকেট খুঁজছেন তারা রিম নিতে পারেন বা ফার্স্ট হোয়াইট নিতে পারেন বা সাব এক্সেল নিতে পারেন। এগুলা 200 গ্রাম, 500 গ্রাম, আর এটা হচ্ছে 500 গ্রাম রয়েছে। তাই যারা আনকমন নেবেন তারা এই দেওয়ান প্যাকেটটা নিতে পারেন, আর যারা কমন নিতে চান এগুলো নিতে পারেন। 200 গ্রাম, 500 গ্রাম দোনোটাই আমাদের কাছে রয়েছে। এটার পিছনের সাইড দেখতে পাচ্ছেন, এটার পিছনের সাইডে ডেট দেওয়া আছে এবং মূল্য দেওয়া আছে। আর এটার পিছনের সাইডেও ডেট দেওয়া আছে, মূল্য দেওয়া আছে। তাই যাদের প্রয়োজন এখনই যোগাযোগ করুন আমাদের হেল্পলাইন নাম্বারে, এবং মাল্টি পে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে, তবে কিছু টাকা আগে অ্যাডভান্স করে দিতে হয়। এছাড়াও যারা আমাদের ওয়েবসাইটে ঢুকে দেখতে চান, আমাদের ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানে ঢুকে বিস্তারিত দেখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।